হ্যালো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়াটা, এটা আমরা কমপ্লিট করে নিয়েছি। বন্ধুরা, আমরা কিছুদিন আগেই কিন্তু 1000 সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়াটা রয়েছে এটা আমরা কমপ্লিট করেছিলাম। এখন আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়াটা রয়েছে এটা এখন আমরা পুরো কমপ্লিট করেছি। তো ফাইনালি বন্ধুরা, এখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ইউটিউবে মনিটাইজেশনের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো, আর কোনো অসুবিধে নেই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z process 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার হওয়ার পর কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটিকে ইউটিউবে মনিটাইজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আজকের এই ভিডিওটা বন্ধুরা একটু লম্বা হবে, কিন্তু কোনো অসুবিধে নেই, আপনারা একদম শিখতে পারবেন কিভাবে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয় প্রথমে। এবং বন্ধুরা, এটা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের একদম গুরুত্বপূর্ণ এবং স্পেশাল ভিডিও, এবং আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ বন্ধুরা, আপনারাও আপনাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের ক্রাইটেরিয়াটা আপনারাও কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনাদেরকে কিন্তু ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা যদি আজকের এই ভিডিওটা পুরো দেখে নেন তাহলে আপনাদের কোনো অসুবিধে হবে না একটি ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য। তো আপনারা এখন দেখতে পারবেন কিভাবে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয়। তো আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো আপনারা সবার প্রথমে কি করবেন, আপনাদের মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, আপনারা সিম্পল এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। তারপর আমরা কি করব, সবের নিচে যে কর্নারে আর্ন একটি অপশন রয়েছে, আমি এখানে লাল কালার মার্ক করিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা কি করবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এখান নিচে একটি ব্ল্যাক কালার একটি অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, ঠিক আছে। তো আপনারা কি করবেন, সিম্পল অ্যাপ্লাই নাও এর উপরে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করার পর সবের উপরে যে অপশনটি রয়েছে 1 নম্বর, এটার নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি কালো করে অপশন রয়েছে স্টার্ট। তো আপনারা কী করবেন, সিম্পল এই স্টার্টের উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনারা চাইলে অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে পড়তে পারবেন। তো এখানে পড়ে কোনো লাভ নেই, এটা আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তো আমরা কি করব, সবের নিচে একটি বক্স চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কি করবেন, সিম্পল এই বক্সটার উপরে এরকম টিক মার্ক করে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটু লোডিং হয়ে এটা অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে সবের উপরে যেটা রয়েছে। এখন বন্ধুরা আমরা 2 নম্বরের যে অপশনটি রয়েছে, আপনারা দেখুন 1 নম্বরটা রেডি, এটার পাশে একটি এরকম শুদ্ধ চিহ্ন চলে এসেছে। তো এখন আমরা 2 নম্বরটার উপরে ক্লিক করার পর এরকম চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে মিডিলে যে অপশনটি রয়েছে এটা হচ্ছে আপনার কাছে যদি কোনো নতুন বা কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে, আমরা একদম নতুন একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে চাই, তো আপনারা কি করবেন, সিম্পল আমার কাছে কোনো গুগল অ্যাডসেন্স আগে থেকে বানানো নেই, তো আমরা কি করব, সবের মিডিলে যে অপশনটি রয়েছে এটার উপর আমরা এরকম আমি লাল মার্ক করিয়ে দেখিয়ে দিলাম, আপনারা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে এখানে নেক্সটের উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করার পর এরকম একটু লোডিং হবে। লোডিং হয়ে আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এখানে আপনি যে মেইল দিয়ে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে চান ওই মেইলটার উপরে আপনারা এখানে সিলেকশন করে নেবেন, বা ওই মেইলের উপরে আপনারা কী করবেন, ক্লিক করবেন। আমি আমার মেইলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু লোডিং হয়ে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এখানে বন্ধুরা আপনাদেরকে কান্ট্রি সিলেকশন করতে হবে। আপনি যে দেশ থেকে এই ভিডিওটা দেখছেন বা আপনি যে দেশের মানুষ, যে দেশ থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে চাইছেন, তো আপনারা সিম্পল এখানে আপনার দেশের নামটা এখানে সিলেকশন করে নেবেন। আমি যেহেতু ইন্ডিয়া থেকে, আমি এখন এখানে আমার ইন্ডিয়াটা সিলেকশন করে নেব। তো আপনারা দেখুন এখানে ইন্ডিয়া চলে এসেছে। আপনারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন আপনারা এখানে ইন্ডিয়া পেয়ে যাবেন। একটু নিচে গেলেই আমি এখানে ইন্ডিয়া সিলেকশন করে নিলাম। ইন্ডিয়া সিলেকশন করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো আপনার I have read and, ঠিক আছে, এরকম করে। তো আপনারা কী করবেন, এই পাশের যে বক্সটি রয়েছে এটার উপরে টিকমার্ক করে সাইন আপ রয়েছে তার পাশে আপনারা কী করবেন, সিম্পল সাইন আপের উপরে ব্লু কালার যে অপশনটি রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। একটু লোডিং হচ্ছে, ঠিক আছে। এরকম চলে আসার পর এখানে সবের উপরে যে অপশনটি রয়েছে, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট টাইপ যে অপশনটি রয়েছে এখানে আপনারা ইন্ডিভিজুয়াল রেখে দেবেন, এটা কোনো আপনারা চেঞ্জ করবেন না। তারপর এখানে আপনার নাম আর আপনারা এখান থেকে আপনার যে অ্যাড্রেসগুলো সব কিছু একদম সুন্দর করে আপনাকে ফিল আপ করতে হবে, কারণ আপনার যে I card বা প্যান কার্ড বা আধার কার্ড রয়েছে তো আপনারা ওইগুলা দেখে আপনার যে নামটা রয়েছে শুদ্ধ নাম এবং আপনার যেগুলা অ্যাড্রেস রয়েছে আপনার post office address, pin number, তারপর আপনার phone number, A to Z, মানে এখানে যেগুলো অপশন দেওয়া রয়েছে আপনার সবগুলো এখানে একদম সহজ করে আপনারা ফিল আপ করে দেবেন যাতে একটিও ভুল না হয়। তার কারণে আমি বলছি আপনাদেরকে আপনার I card দেখে ফিল আপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করে নেওয়ার পর এখানে রয়েছে বন্ধুরা সবের নিচে সাবমিট। তো আপনারা কি করবেন, এখানে সাবমিট যে অপশনটি রয়েছে ব্লু কালার, এটার উপরে আপনারা ক্লিক করে এখানে সাবমিট আপনারা করে দেবেন, ঠিক আছে। আপনারা দেখুন বন্ধুরা সাবমিট করে দেওয়ার পর এরকম চলে এসেছে। তো আপনারা এখন কি করবেন, নিচে যে অপশনটি রয়েছে এটার উপরে আপনারা সিম্পল ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা আপনারা এটা ডাইরেক্ট ওয়াইটি স্টুডিওতে গিয়ে লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা ডাইরেক্ট ওয়াইটি স্টুডিওতে গিয়ে লগ ইন হয়ে গিয়েছে। তো এখন ফাইনালি আমার ইউটিউব চ্যানেল যেটা রয়েছে এটা এখন রিভিউতে চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে এখানে ছোটো করে একটা লেখা রয়েছে ইন প্রোগ্রেস, মানে আমার ইউটিউব চ্যানেলটা এখন রিভিউতে গেছে। এখন ইউটিউব চেক করবে আমার চ্যানেলের সব কিছু অল ওকে কিনা, যার পরে আমাদেরকে ইউটিউবে একটি মেইল করবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইউটিউবের তরফ থেকে কত ঘন্টা পর আমার মেইল আসে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
ফাইনালি বন্ধুরা আমি পরের দিন চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মেইল অপশনটি ওপেন করে নিয়েছি, মেইল যে অ্যাপ্লিকেশন, এবং ইউটিউবের তরফ থেকে আমাকে মেইল পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র একদিন সময় লেগেছে ইউটিউবের তরফ থেকে এই মেইলটা আসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আমাদেরকে লিখিয়ে দিয়ে দিয়েছে, মানে welcome to the YouTube partner program. এখন আমরা ইউটিউবের পার্টনার প্রোগ্রাম এর সঙ্গে জড়িত হয়ে গিয়েছি। তো আমার খুব খুশি লাগছে যে ইউটিউবের তরফ থেকে একদিনের মধ্যেই এটা চলে এসেছে। তো আপনাদের চ্যানেলে যদি কোনো অসুবিধা না থাকে তাহলে একদিনের মধ্যে এটা চলে আসবে। তো তারপর আমরা কি করব, আমাদের মোবাইলে যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা রয়েছে আমরা সিম্পল এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে ডলারের যে অপশনটা এটা চলে এসেছে, ঠিক আছে। তো সব ভিডিওতে কিন্তু আমার এখনও ডলারের যে অপশন এটা আসেনি, সিম্পল এখানে শুধু একটি অপশন এসেছে। তো এখন এখানে নিচে একটি অপশন রয়েছে কন্টেন্ট। তো আমরা কি করব, সিম্পল কন্টেন্টের উপরে ক্লিক করব। কন্টেন্টের উপরে ক্লিক করার পর যে কোনো একটি ভিডিওর পাশে যে 3 ডট রয়েছে আমরা 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর এখানে একটি অপশন এসেছে এডিট। তো আপনারা কি করবেন, 2 নম্বরে যে অপশনটি রয়েছে এডিট, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশনের যে অপশনটি এটা এখনও আসেনি। তো আমরা তার জন্য কি করতে হবে আমাদেরকে বন্ধুরা, এটা আনার জন্য আমাদেরকে সিম্পল, আপনারা যারা মোবাইল ফোন দিয়ে এই জিনিসটা করছেন, আমি এখন যেটা করছি, তো আপনারা সিম্পল আপনার মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করতে হবে কিছু সময়ের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে নেব, কারণ মোবাইলে আপনারা যদি এই প্রসেসটা করতে চান ইউটিউব চ্যানেল মনিটাইজ, তাহলে এটা আপনাকে করতে হবে, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আপনাকে আনইনস্টল করতেই হবে, ঠিক আছে। তো তারপর আমরা কি করব, আমাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার আমরা ওপেন করে নেব, ঠিক আছে। তো আপনারা দেখুন আমি ক্রোম ব্রাউজারের উপরে মার্ক করিয়ে দিলাম। তো আমরা এখন এটা ওপেন করে নেব। আমরা এখানে সবার প্রথমে সার্চ করব, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলো আমরা এখানে সবার প্রথমে সার্চ করে নেই youtube.com, ঠিক আছে। তো এখানে আমি সার্চ করে নিয়েছি youtube.com। Search করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম চলে আসার পর ফাইনালি বন্ধুরা চলে এসেছে। চলে আসার পর আমরা কি করব, কর্নারে যে আমার প্রোফাইলের যে লোগো রয়েছে, ঠিক আছে, ছোট করে, তো আপনারা কি করবেন, সিম্পল আপনার যে লোগোটা থাকবে এটার উপরে ক্লিক করে আপনি আপনার চ্যানেলের উপরে ক্লিক করবেন, মানে আপনার যে বড় লোগো আসবে এটার উপরে ক্লিক করে আপনি আপনার চ্যানেলটাকে এখানে কি করবেন, আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আপনারা দেখুন আমার চ্যানেলটা ওপেন হয়ে গিয়েছে। ওপেন হয়ে যাওয়ার পর আমার চ্যানেলের নিচে এখানে লেখা ছোট করে রয়েছে ম্যানেজ ভিডিও, আমি মার্ক করিয়ে দিয়েছি। তো আপনারা কি করবেন, সিম্পল এই ম্যানেজ ভিডিওর উপরে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তারপর এখানে কালো করে ছোট একটি অপশন রয়েছে, ঠিক আছে, এটার উপরে আপনারা কি করবেন, ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এরকম চলে আসবে। ফাইনালি সবের উপরে যে একটি অপশন রয়েছে, তো আপনারা কী করবেন, গ্রেট স্টার্ট করে এরকম একটি অপশন থাকবে বা অন্য কিছু লেখা থাকতে পারে। আপনারা কী করবেন, সিম্পল এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখুন আরেকটা অপশন চলে এসেছে। তো আপনারা সিম্পল কী করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। আমি যেগুলো অপশনকে লাল কালার মার্ক করি আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপর এখানে অনেক জিনিস আছে, আপনারা চাইলে পড়তেও পারেন বা নাও পড়তে পারেন, কারণ আমাদেরকে তো অ্যাকসেপ্ট করতেই হবে। তারপর এখানে আপনারা টিক মার্ক করে এখানে আপনারা কী করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। কারণ বন্ধুরা আপনারা যারা বুঝতে অসুবিধা হয় তার কারণে আমি লাল কালার মার্ক করিয়ে দেব সবগুলো অপশনের পাশে। লাল কালার মার্ক করিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনারা অনেক এমনও রয়েছেন আপনারা অনেকটা জিনিস বুঝতে অসুবিধা হবে আমি কোন জিনিসটার উপরে ক্লিক করছি, যার কারণে আমি এখানে মার্ক বারবার যে অপশনটার উপরে আমি ক্লিক করছি এটার উপরে মার্ক করছি। তো আপনারা আমার মার্ক দেখে দেখে সিম্পল এরকম ক্লিক করবেন। এরকম ক্লিক করার পর বন্ধুরা দেখুন এরকম চলে এসেছে। এরকম চলে আসার পর এখানে আরেকটি অপশন এসেছে। তো আপনারা কী করবেন, সিম্পল এই অপশনটির উপরে আপনারা ক্লিক করবেন। এই অপশনটির উপরে ক্লিক করার পর সবের উপরে যে এরকম একটি অপশন রয়েছে আপনারা দেখুন, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। কারণ আপনার যত ভিডিও রয়েছে আপনার ইউটিউব চ্যানেলে সবগুলো ভিডিওর কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে চাইছেন, যার কারণে আপনারা কী করবেন, সবের উপরে যে অপশনটি রয়েছে এটার উপরে আপনারা টিক মার্ক করে দেবেন। যদি এটার উপরে না থাকে আপনারা এটার উপরে টিক মার্ক করে এখানে আপনারা সাবমিট করবেন। সাবমিট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল ফাইনালি মানে মনিটাইজেশন হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, আমাদের মোবাইলে থাকা যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা আমরা আগে আনইনস্টল করেছিলাম, আমরা সিম্পল এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে এখন আমরা প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে, আমরা প্লে স্টোর থেকে এটাকে কি করব, ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পর আমরা ওয়াইটি স্টুডিওতে এখন আপনাদের সঙ্গে দেখা হবে। তো ফাইনালি আমরা ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সবগুলা ভিডিওর নিচে এখানে ডলারের যে অপশনটি রয়েছে এটা চলে এসেছে। তো অনেকটা খুশি লাগছে বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কি বলবো। তো আমরা সিম্পল যে কোনো একটি ভিডিওর উপরে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশনের অপশনটি চলে এসেছে। আগে কিন্তু এই অপশনটি ছিল না, তো এখন আমার ভিডিওতে মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, আপনারা দেখুন। তো এখন আমরা কি করব, সবের নিচে যে একটি অপশন রয়েছে কন্টেন্ট, তো আমরা সিম্পল কি করব, চলো আমরা কন্টেন্টের উপরে ক্লিক করে এখানে দেখব সবগুলা ভিডিওর মনিটাইজেশন অন হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা ভিডিওতে কিন্তু আমার ডলার আরম্ভ হয়ে গিয়েছে, ডলার আসা। তো আপনারা দেখুন আমি মার্ক করে সবগুলাকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার আজকে অনেকটা খুশি লাগছে যেহেতু আমরা অনেকদিন পর আমাদের ইউটিউব চ্যানেলটাকে আজকে মনিটাইজেশন করতে পেরেছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেরম লাগছে আপনার এই ভাইটাকে এইগুলা করার পর। তো অবশ্যই বন্ধুরা অনেকটা খুশি লাগছে, আপনারা অবশ্যই কি বলবো আমি আপনাদেরকে, অনেক খুশি লাগছে এই ডলারগুলা দেখার পর।
বন্ধুরা ফাইনালি আমি আমার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা আমার কাছে নেই, কারণ আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছেন, যার কারণে আমি আজকে আমার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে পেরেছি। তো বন্ধুরা এখন তো শুধু ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়েছে, তো আমরা আগে আরও অনেক কিছু বাকি রয়েছে।
গুগল পিন, অনেক কিছু বাকি রয়েছে, আপনারা ভিডিওতে জানতে পারবেন। আপনারা আমার চ্যানেলের সঙ্গে রেগুলার জড়িত থাকেন। তো বন্ধুরা, আজকের দিনে যদি সবচেয়ে বেশি খুশি কেউ হয়ে থাকে তাহলে আমি হয়েছি, আর এটা শুধু হয়েছে আপনাদের জন্য। আপনারা যদি আমাকে এইভাবে না ভালোবাসা না দিতেন তাহলে আমি আজকের দিনে এত খুশি হতাম না। তো বন্ধুরা, কি বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো সেটা আমার কাছে নেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার একদম মন থেকে আপনাদেরকে বলছি। বন্ধুরা, আমি কি বলবো আপনাদেরকে, তো আপনারা আপনার এই ভাইটাকে এভাবে সাপোর্ট করবেন। তো আপনারা দেখলেন একদম কম সময়ে, কম সময়ে না, মানে ধরে নিন এক বছরে আমরা এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করে ইউটিউবের চ্যানেলটা মনিটাইজ করেছি। তো এখন তো অনেক খুশি। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এতটুকু, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।